আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। ওমানের সালালা থেকে আজকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে যে ব্লগটা দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে সালালার দিনের ভিউগুলো দেখার মতো, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন, আমিও দেখানোর চেষ্টা করব। এটা হলো সালালা দারিস থেকে হাফা পর্যন্ত যে রোডগুলো আছে, অনেকগুলো রোডে কিন্তু এখন সংস্কার কাজ চলতেছে, ফোর লেনের কাজ চলতেছে। আগে টু ওয়ে ছিল, এখন এই যে রোডটা আমি ব্যবহার করতেছি এটা হচ্ছে একটা গাড়ি যাইতেছে আর একটা গাড়ি আসতেছে। তো বর্তমান সরকার কিন্তু ডাবল কাজ শুরু করছে আর কি, মানে দুইটা গাড়ি যাওয়া যেতে পারবে, দুইটা গাড়ি আসতে পারবে, যেটাকে ফোর লেন বলা আর কি হয়। ফোর লেনের কাজ চলতেছে অলরেডি। আর একটু সামনে গেলে আপনারা দেখতে পারবেন অনেক কাজ চলতেছে কিন্তু অলরেডি। ওমান সরকার বর্তমানে অনেকগুলা কাজ হাতে নিছে সালালার মধ্যে, বিশেষ করে রাস্তাঘাট সুন্দর করার জন্য অনেকগুলা কাজ হাতে নিছে ওমান সরকার, প্রচুর কাজ হাতে নিছে। এই যে পাশে সব কাজ চলতেছে, এই যে আপনারা দেখতেছেন বিভিন্ন রকমের কাজ চলতেছে। এই রাস্তাটার বয়স কিন্তু পঞ্চাশ বছরের উপরে, প্রায় পঞ্চাশ বছরের মতো আর কি, যারা ওমানি এখানের স্থানীয় তারা বলছে। তো আর একটা কাজ এখন শুরু করছে ওমান সরকার। খুব সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ, এই যে দুই পাশে নারিকেল গাছ, কলার বাগান। এখন আমি চলে যাব একবারে ওমানের দারিস থেকে হাফা পর্যন্ত যাইতেছি। দেখা যাক সামনে হয়তো বা আরো একটু যাবো সামনের দিকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকে ওমানের ব্লগটা আসলে কিরকম হতে যাচ্ছে। এই যে বাম পাশে এটা হলো আলবেলিদ আর কি, আলবেলিদ রিসোর্ট। এখানে ওমানের সালালার সংস্কৃতি বা যেটাকে আমরা বাংলাদেশ জাদুঘর বলে আর কি, জাদুঘর। এখানে বিভিন্ন রকমের সংস্কৃতি বা ওমানের যে ঐতিহ্য ইতিহাস এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। বেশিরভাগ ইউরোপিয়ানরা কিন্তু এখানে ভিজিট করে, তারা দেখার জন্য আসে। আপনারা চাইলে আপনারাও আসতে পারেন, সমস্যা নাই। সকাল বিকাল যে কোনো সময় আসতে পারবেন এই জায়গায়। এই যে সাদা রঙের যে ফিলারগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আগে ছিল না, এখন নতুন করে এগুলো সংস্কার করছে, কাজ চলতেছে অলরেডি, অনেক কাজ চলতেছে। এই যে বর্তমানে যে কাজগুলা চলতেছে, যে রাস্তাঘাটের যে কাজ, সবগুলা শ্রমিক কিন্তু ইন্ডিয়ান শ্রমিক, ইন্ডিয়ান এবং পাকিস্তানি, বাংলাদেশি শ্রমিক নাই বললে চলে, খুব কম। কারণ বাংলাদেশি ভিসা বন্ধ, কারণ বাংলাদেশ থেকে শ্রমিকও আসতে পারতেছে না। এই কাজগুলো সমস্ত কাজ এখন বর্তমানে ইন্ডিয়ান এবং পাকিস্তান নাগরিকরা করতেছে। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ কেমন লাগলো আজকের ব্লগটা।
ওমানের সালালা ড্রাইভিং করতে হলে কয়েকটা জিনিস কিন্তু হাতে রাখতে হয়। যেমন এখানে বিভিন্ন জাতের মানুষ বসবাস করে ওমানের সালালা। কিছু কিছু লোক আছে এরা মোবাইল ব্যবহার করে, প্রচন্ড মোবাইল ব্যবহার করে যখন গাড়ি ড্রাইভিং করে, ডাইন বাম কিছুই দেখে না। আর কিছু শ্রেণীর লোক আছে এরা চোখে কম দেখে, বয়স্ক যে লোকগুলো এগুলো কিন্তু চোখে কম দেখে। আপনারা যারা ওমানে নতুন ড্রাইভিং করতেছেন বা ওমানে অনেক আগ থেকে ড্রাইভিং করতেছেন তারা তো অবশ্যই জানেন ওমানের ড্রাইভিং এর পরিস্থিতিটা কিরকম। এখানে বিশেষভাবে আপনি আপনাকে নিজের থেকে বেশি ফলো করতে হবে। ওমানির চিন্তা করে আপনি গাড়ি চালাতে পারবেন না। ওমানিরা তো ওদের গাড়ি আছে এক একজনের চার পাঁচটা, একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি আসবো। কিন্তু বাংলাদেশি ভাইরা যারা হয়তোবা একটা গাড়ি কিনছেন সুন্দরভাবে চালাইতেছেন, তারা নিজেরা নিজেদের সুরক্ষার চিন্তা করতে হবে সবার আগে। আমি চলে আসলাম প্রায় হাফার কাছাকাছি। আজকের ব্লগটা কেমন হইলো আমার দর্শকরা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। সালালার প্রকৃতি দৃশ্যগুলো আজকে ধরলাম এই ভিডিওতে। আর একটু সামনে যাইতেছি, দেখা যাক কি দেখা যায়। এই যে দেখছেন নি, ওমানিদের কাছে ওরা এত আইন ফলো করে না। এই যে আমার সামনে যে গাড়িটা, ওর উচিত ছিল এখানে একটু ব্রেক করার, কিন্তু ব্রেক করে না, ওর সরাসরি ঢুকি গেছে। এভাবে কিন্তু বিশেষ বিশেষ করে অ্যাক্সিডেন্ট গুলো বেশিরভাগ এই ধরনের, মানে মিস্টেক অ্যাক্সিডেন্ট গুলো বেশিরভাগ এই কারণে হয়। এই যে পাশে কাজ চলতেছে দেখেন, এই যে ডাবল রাস্তার কাজ চলতেছে, খুব অনেক কাজ চলতেছে বর্তমানে সালালা, প্রচুর কাজ চলতেছে। আশা করি আজকে ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। পরবর্তীতে আমি আরো অন্য অন্য জায়গার সালালার যে সুন্দর সুন্দর ভিউজ আছে ওই ভিউগুলার আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যারা নতুন ওমানে আসতে চাচ্ছেন ভাই, এখনো ওমানের ভিসা সম্পর্কে কোনো খবর এখনো আসে নাই, ভিসা খোলার ব্যাপারে এখনো কোনো মানে বিশ্বস্ত কোনো খবর এখনো আসে নাই ভাই। বিভিন্ন ইউটিউবাররা এটা ভিউর জন্য বিভিন্ন রকমের মিথ্যা কথা বলি ভিডিও বানাইতেছে ভাই। ভিসা কখন খুলবে, কিভাবে খুলবে, এটা আপনারা খবরের মাধ্যমে জানতে পারবেন যখন ভিসা খোলার ব্যাপারে খবর আসবে। তবে বাংলাদেশের একজন উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার ওমানের একজন মন্ত্রীর সাথে আলাপ করছেন সৌদি আরবের রিয়াদে। উনি একটা সিগন্যাল দিয়েছে যে আমরা দেখতেছি ভিসা খোলার ব্যাপারে, আমরা এই ব্যাপারে আলাপ আলোচনা করব। তবে কখন খুলবে, কিভাবে খুলবে, ওই ধরনের কোনো নিউজ এখন আসে নাই। আমি চলে আসলাম এখনো সালালার হাফা।
এখান থেকে কিছু সামান নিব। আজকে ভিডিওটা কেমন হলো আপনারা জানাবেন। আর যারা নতুন ভাই আছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।